এখন দেখো বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর দেওয়া আছে, অর্থনীতির জনক কে? অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। উত্তর হবে গ নাম্বার। দুই নম্বরটি দেখো, অর্থনৈতিক কার্যক্রম সংগঠিত করার জন্য বাজার একটি উত্তম পন্থা, কেননা এতে দর কষাকষি করা যায়, সস্তায় ভোগদ্রব্য ক্রয় করা যায়, চাহিদা অনুযায়ী দ্রব্য উৎপাদন করা যায়। এটির সঠিক উত্তর হবে খ নম্বর, এক আর তিন। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন আর চার নম্বর প্রশ্নের উত্তর দাও। নাবিল বাজারে চিনি কিনতে গিয়ে দেখলেন চিনির দাম অনেক বেশি। পাশে দাঁড়িয়ে থাকা একজন ক্রেতা বলল, রাস্তার ওপারে এই চিনি সরকারি বিক্রয় কেন্দ্রে ন্যায্য মূল্যে বিক্রয় করা হচ্ছে। নাবিলের দেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? এটির সঠিক উত্তর হবে মিশ্র অর্থব্যবস্থা। চার নম্বরটি দেখো, বা নাবিলের দেশের অর্থব্যবস্থায় আয় বৈষম্য দেখা দেয়, সুদবিহীন ঋণের লেনদেন হয়, মূল্যের স্থিতিশীলতা বজায় থাকে। চার, ব্যক্তিগত উদ্যোগে স্বাধীনতা থাকে না। এটির সঠিক উত্তর হবে গ নম্বর, মূল্যের স্থিতিশীলতা বজায় থাকে। এরপর সৃজনশীল প্রশ্নটি দেখো। এক নম্বর, নদীর বাবা নদীকে বলল, তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে তোমাকে একটি সাইকেল কিনে দেব। নদী এই কথা শুনে খুশি হয় এবং চিন্তা করে সে সাইকেল পেলে সে কলেজে যেতে পারবে, এতে করে তার যাতায়াতের ভাড়া বাঁচবে। তাই সে খেলাধুলা ও টেলিভিশন দেখা কমিয়ে দিয়ে পড়াশোনা করবে ভালো রেজাল্টের জন্য। তাহলে এখানে ক নম্বর প্রশ্ন দেখো, ভূমিবাদীদের মতে উৎপাদনশীল খাত কোনটি? খ, দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ, উদ্দীপকটিতে অর্থনীতির কোন কোন দিক পরিলক্ষিত হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ, তুমি কি মনে করো উদ্দীপকের উল্লেখিত বিষয় ছাড়া এর সাথে সংশ্লিষ্ট আরো কিছু বিষয় রয়েছে? তোমার মতামত অনুযায়ী ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখো, ভূমিবাদের মতে কৃষি হলো উৎপাদনশীল খাত। খ নম্বর, অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলতে বোঝায় মানুষের চাহিদা অসীম, কিন্তু সেই চাহিদা পূরণের জন্য যে সম্পদ প্রয়োজন সেই সম্পদ খুবই সীমিত। অর্থাৎ দুষ্প্রাপ্যতা হলো এমন একটি পরিস্থিতি যেখানে চাহিদা বেশি কিন্তু সম্পদ সীমিত, ফলে সব চাহিদা পূরণ করা সম্ভব হয় না। এটি ছিল খ নম্বর প্রশ্নের উত্তর।
গ নম্বরটি দেখো, উদ্দীপকটিতে অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ধারণা বিকল্প ব্যয় পরিলক্ষিত হয়েছে। অর্থনীতিতে বিকল্প ব্যয় বলতে বোঝায় সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার করতে গিয়ে যখন কোনো একটি বিকল্প বেছে নেওয়া হয় তখন সে অদ্বিতীয় সর্বোত্তম সুযোগ বা সুযোগটি ত্যাগ করতে হয়, সেটি বিকল্প ব্যয় বলা হয়। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদ্দীপকে দেখা যায় যে নদীর বাবা তাকে ভালো ফলাফলের জন্য একটি সাইকেল কিনে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এই প্রণোদনায় নদী উৎসাহিত হয়ে পড়াশোনার প্রতি মনোযোগী হয়ে ওঠে এবং সিদ্ধান্ত নেয় যে সে খেলাধুলা ও টেলিভিশন দেখা কমিয়ে বেশি সময় পড়াশোনায় ব্যয় করবে। এখানে নদী যে সময় খেলাধুলা ও টিভি দেখা ব্যয় করত, সে সময় সে এখন পড়াশোনার জন্য ব্যয় করছে। অর্থাৎ সে যে সময় আনন্দ ও বিশ্রামে ত্যাগ করেছে সেটি হচ্ছে তার বিকল্প ব্যয়। এই উদাহরণ থেকে বোঝা যাচ্ছে নদী একটি সীমিত সম্পদ সময় কিভাবে ব্যবহার করবে তার সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই সিদ্ধান্তে তাকে একটি বিকল্প ত্যাগ করতে হচ্ছে। এভাবে বিকল্প ব্যয়ের ধারণাটি উদ্দীপকে স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত বিষয়গুলো ছাড়া এর সাথে অর্থনীতির আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত রয়েছে। নিচে আমি আমার মতামত অনুযায়ী ব্যাখ্যা করছি। সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার। নদীর সময় একটি সীমিত সম্পদ, সে সময় সর্বোত্তম ব্যবহার করে পড়াশোনায় অগ্রাধিকার দেয়। এটি অর্থনীতির মূল নীতিগুলোর একটি সীমিত সম্পদকে দক্ষ ব্যবহার। দুই, খরচ সাশ্রয়। নদী সাইকেল পেলে যাতায়াত খরচ বাঁচবে এবং এটি একটি ব্যয় হ্রাসের কৌশল। অর্থনীতি শিক্ষা দেয় কিভাবে ব্যক্তি বা তার পরিবার সীমিত আয় দিয়ে সর্বোচ্চ সুবিধা পেতে পারে। তিন, ভবিষ্যৎ পরিকল্পনা। নদী তাৎক্ষণিক আনন্দ হয় এবং খেলাধুলা ও টিভি দেখা বাদ দিয়ে ভবিষ্যতের সুবিধার জন্য পড়াশোনা বেছে নেয়। এটি অর্থনৈতিক দৃষ্টিকোণে দূরদর্শিতা ও পরিকল্পিত সিদ্ধান্ত গ্রহণ করে। একইভাবে দেখা যায় উদ্দীপকের প্রণোদনা ও বিকল্প নয়, বরং সীমিত সম্পদ ব্যবহার, ব্যয় সাশ্রয়, ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয়ে বিদ্যমান। এসব বিষয় আমাদের শেখায় কিভাবে বাস্তব জীবনে প্রতিদিন সিদ্ধান্ত অর্থনীতি চিন্তার সাথে সম্পর্কযুক্ত। এই ছিল এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর।
দুই নম্বরটি দেখো, আশা দীর্ঘদিন এ দেশে বসবাস করে। সম্প্রতি তিনি মাতৃভূমি বাংলাদেশে বেড়াতে এসে ছোট ভাইকে তার প্রবাসী জীবনের অভিজ্ঞতার কথা শোনান। সেখানকার মানুষের মাথাপিছু আয় অত্যন্ত বেশি। সেখানে তিনি যে প্রতিষ্ঠানে কাজ করেন তার মালিককে কারখানা প্রতিষ্ঠার আগে সরকারের অনুমতি নিতে হয়নি। আবার সে তার পছন্দ অনুযায়ী যে কোনো দ্রব্য ভোগ করতে পারে। এখানে ক নম্বর প্রশ্নটি দেখো, অ্যাডাম স্মিথের প্রদত্ত অর্থনৈতিক সংজ্ঞাটি লেখো। খ, অর্থনীতিতে প্রণোদনার গুরুত্ব বর্ণনা করো। গ, এ দেশে প্রচলিত অর্থব্যবস্থা স্বরূপ ব্যাখ্যা করো। ঘ, এ দেশের অর্থব্যবস্থার সাথে বাংলাদেশের অর্থব্যবস্থার পার্থক্য বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এর উত্তর দেখি। দুই নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। ক নম্বর, অ্যাডাম স্মিথের অর্থনৈতিক পদ্ধতির সংজ্ঞাটা হচ্ছে, অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও কারণ নিয়ে অনুসন্ধান করে। খ, অর্থনীতিতে প্রণোদনা গুরুত্বপূর্ণ অপরিসীম। মানুষ প্রণোদনা পায় বলে যে কোনো কাজে যত্নের সাথে করে, তার মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়। অর্থনীতির ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। শ্রমিক অধিক প্রণোদনা পেলে অধিক উৎপাদনের সামর্থ্য হবে, এতে অর্থনীতির উন্নতি ঘটবে। তাই অর্থনীতিতে প্রণোদনা গুরুত্ব অপরিসীম। গ নম্বরটি দেখো, উদ্দীপকে এ বর্ণিত দেশের ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বিদ্যমান। ধনতান্ত্রিক অর্থনীতিতে সমাজের অধিকাংশ সম্পদ ও উৎপাদনের উপকরণ ব্যক্তিগত মালিকানায় থাকে, ব্যক্তি এগুলো হস্তান্তর ভোগ করে থাকে। ধনতন্ত্রের অধিকাংশ অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন উৎপাদন, বিনিময়, বন্টন, ভোগ প্রভৃতি ব্যক্তিগত উদ্যোগে পরিচালনা করতে হয়। এসব উদ্যোগে সরকারের হস্তক্ষেপ কাম্য নয়। এ ব্যবস্থায় দ্রব্য ও সেবা উৎপাদনে অনেক ফার্ম অবাধে প্রতিযোগিতা করে, ফলে দামে কম হয় এবং নতুন নতুন আবিষ্কারও সম্ভব হয়। ধনতন্ত্রে বাজারের চাহিদা ও যোগানের স্বয়ংক্রিয়ভাবে দ্রব্যের দাম নির্ধারণ করা হয়। আশা যে দেশে বাস করে সেখানকার মানুষের মাথাপিছু আয় অত্যন্ত বেশি। সেখানে তিনি যে প্রতিষ্ঠানে কাজ করে তার মালিকের কারখানা প্রতিষ্ঠার আগে সরকারের অনুমতি নিতে হয়। আবার তিনি তার পছন্দ অনুযায়ী কোনো দ্রব্য ভোগ করতে পারেন। এতে বোঝা যাচ্ছে আশাদের দেশটি অর্থাৎ এ দেশের অর্থব্যবস্থা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা।
ঘ নম্বর প্রশ্নটি দেখো, উদ্দীপকে উল্লেখিত বৈশিষ্ট্যে আলোকে এ দেশের অর্থব্যবস্থা হলো ধনতান্ত্রিক, যার সাথে বাংলাদেশে বিদ্যমান মিশ্র অর্থব্যবস্থা বেশ কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। যে দেশের অর্থব্যবস্থা উৎপাদন বা উৎপাদনগুলো ব্যক্তি মালিকানাধীন এবং প্রধানত বেসরকারি উদ্যোগে সরকারি হস্তক্ষেপ ছাড়া স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার মাধ্যমে যাবতীয় অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয়, তাকে বলা হয় ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। অন্যদিকে যে অর্থব্যবস্থা ব্যক্তি মালিকানাধীন এবং বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকারের উদ্যোগ ও নিয়ন্ত্রণ বিরাজ থাকে, তাকে বলা হয় মিশ্র অর্থব্যবস্থা। ধনতান্ত্রিক ও মিশ্র অর্থব্যবস্থার সম্পত্তি ব্যক্তি মালিকানায় থাকে, কিন্তু মিশ্র অর্থনীতিতে সম্পদের মালিকানা ব্যক্তিগত এবং সরকার হতে পারে। আবার ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদন, বন্টন, ভোগ প্রভৃতি অর্থনৈতিক কার্যাবলী সরকারের উদ্যোগে পরিচালিত হয়, কিন্তু মিশ্র অর্থব্যবস্থায় এসব ক্ষেত্রে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগও পরিলক্ষিত হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় বিত্তবান ও সাধারণ জনগণের মধ্যে আয় বৈষম্য বেশি থাকে, কিন্তু মিশ্র অর্থব্যবস্থা সীমিত কারণে এ ধরনের বৈষম্য চোখে পড়ে। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে এ দেশ ধনতান্ত্রিক ও বাংলাদেশ বিদ্যমান মিশ্র অর্থব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থার দুটি দিক হলেও এদের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। এই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। এই ছিল সৃজনশীল প্রশ্নের উত্তর।